হাঁসের মাংস আর সাথে চালের আটার রুটি, এই দুইটা খাবার যে আমাদের কম বেশি সবারই প্রিয়। আর যদি হয় হাঁসটা নারিকেল দিয়ে রান্না করা, তাহলে তো আরও বেশি মজা হয়। হ্যালো বিরান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো আমি চলে যাই মেন ভিডিওতে। আজকে হচ্ছে চীনা হাঁস রান্না করব। আর এই চীনা হাঁসের মাংসটা কিন্তু নারিকেল দিয়ে রান্না করব। নারিকেল দিয়ে যে কোনো হাঁস রান্না করলে খেতে খুব ভালো লাগে। তো আমি প্রেশার কুকারে হচ্ছে পরিমাণ মতো একটু তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কয়েক টুকরো তেজপাতা। পেঁয়াজ আর হচ্ছে তেজপাতাটাকে ভালো করে একটু ভেজে নিয়েছি, ভাজা শেষ। এখন দিয়ে দিব সেই নারিকেল বাটাটা। আর এই নারিকেল বাটা দিয়েই কিন্তু হচ্ছে আজকে চীনা হাঁসটা রান্না করব। আমি কিন্তু যে কোনো হাঁসই রান্না করলে একটু চেষ্টা করি নারিকেল দিয়ে রান্না করার জন্য। তো আমার বড় মেয়ে খেতে খুবই পছন্দ করে, ওর জন্যই কিন্তু হচ্ছে এই নারিকেল দিয়ে হাঁসটা রান্না করা। আর এই রেসিপিটাও কিন্তু খুবই মজা হয় এভাবে করে রান্না করলে খেতে, এবং কি অনেক টেস্টি হয়। তো যাই হোক, আমার নারিকেলটা একটু ভালো করে ভেজে তারপরে হচ্ছে এখন একে একে সব ধরনের মশলাগুলো দিয়ে দিলাম। এলাচ দারচিনি বাটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হচ্ছে গরম মশলা বাটা, তাতে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, আর হচ্ছে এখন দিয়ে দিব ধনিয়ার গুঁড়ো। এগুলো দিয়ে তারপর হচ্ছে মশলাটাকে একটু সামান্য পরিমাণে পানি দিয়ে তেলের ভিতরে খুব বেশি সময় ধরে একটু কষিয়ে নিব। আর এই মশলাটা যত বেশি কষাবেন তাহলে তত বেশি কিন্তু হচ্ছে নারিকেলের যে তেলটা থাকে, ফ্লেভারটা থাকে, সেটা কিন্তু আস্তে আস্তে বের হয়ে আসে। তো যাই হোক, একটু মশলাটা কষে তারপর হচ্ছে এখন পরিমাণ মতো আমি লবণটা দিয়ে দিলাম। লবণটা দিয়ে আরও কিছুক্ষণ বেশ সময় ধরে একটু ভালো করে কষিয়ে নিব। যতক্ষণ পর্যন্ত তেলটা উপরে ভেসে না আসে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিব। এই তো যাই হোক, তেলটা কিন্তু মোটামুটি উপরের দিকে ভেসেই আসছে। এই যে দেখেন কত সুন্দর হয়েছে কালারটা। আর যদিও আমি একটু মরিচের কালার পরিমাণ একটু বাড়িয়ে দিয়েছি, ঝাল ঝাল হলে কিন্তু খেতে খুবই ভালো হয়। তো এখন হচ্ছে আমি মশলাটা কষানো শেষ করে এখন দিয়ে দিলাম মাংসগুলো। আর আজকে হাঁসটা কিন্তু বেশ খানিক একটু বড় ছিল, তো সেই জন্যই হচ্ছে প্রেশার কুকারে দিয়ে দিলাম। প্রেশার কুকারে কয়েকটা শীষ দিয়ে তারপরে হচ্ছে নর্মাল পাতিলে নামিয়ে নিব। তো এখন হচ্ছে আমি মাংসগুলো দেওয়া শেষ, দিয়ে তারপরে হচ্ছে ভালো করে একটু কষিয়ে নিব, ভালো করে নেড়ে চেড়ে মশলাটা একদম মিশিয়ে তারপরে হচ্ছে আস্তে আস্তে করে একটু নেড়ে চেড়ে ঢেকে দেবো এটাকে। আর আস্তে আস্তে একটু কষিয়ে নিব। যত আস্তে আস্তে কষাবো ততই কিন্তু এটা খেতে একদম মুলাম এবং কি নরম হবে, টেস্টি হবে খেতে। তো যাই হোক, মশলাটা তো মোটামুটি হাঁসের সাথে আমার কষানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে একটু ভালো করে নাড়তে হবে, দেখতে হবে যে নারিকেল দিয়ে কিন্তু হাঁস রান্না করলে মাঝে মাঝে কিন্তু নিচে লেগে যেতে চায়, লেগে গেলে তখন হয়তো দেখা গেছে ওটা খেতে আর ভালো লাগে না। তো হাঁসটা যেহেতু কষানো হয়ে গিয়েছে, আর এখন দিয়ে দিলাম কিছু রসুন, আস্ত রসুন। আর আমাদের আমার বাচ্চাদের কিন্তু হাঁসের মানে মাংস হোক আর গরুর মাংস হোক, যে কোনো মাংসের সাথেই কিন্তু ওরা রসুনটা হলে খুবই খুশি হয়। তো যাই হোক, রসুনটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে তারপরে হচ্ছে এখন আমি পরিমাণ মতো একটু ঝোল দিয়ে নিব, কারণ প্রেশার কুকারে কিন্তু বেশি একটা ঝোল দিতে হয় না, অল্প একটু পানি দিয়ে তারপরে হচ্ছে আস্তে আস্তে আমি হচ্ছে এটাকে একটু কয়েকটা শীষ দিয়ে নামিয়ে নিব। তো এখন হচ্ছে প্রেশার কুকারের ঢাকনাটা একটু নামিয়ে নিলাম, নামিয়ে তারপরে হচ্ছে লাগিয়ে দিলাম। লাগিয়ে কিছুটা সময় ধরে একটু শীষ করে নিলাম, কয়েকটা শীষ দিয়ে তারপরে হচ্ছে এই তো নামিয়ে নিলাম। মাশাআল্লাহ দেখতে কতটা সুন্দর হয়েছে, মাশাআল্লাহ কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো এটা কিন্তু মোটামুটি আমার রান্না প্রায় শেষের দিকে হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে আমি কয়েকটা গোটা কাঁচামরিচ হচ্ছে এর ভিতরে ফেলে দেব। ফেলে দিয়ে একটু হালকা করে চুলার জালটা বাড়িয়ে দিয়ে হচ্ছে বলক আনাবো। বলকটা আনিয়ে তারপরে হচ্ছে আমি তরকারিটা নামিয়ে নিব। আর বেশি সময় রান্না করব না, রান্না করলে কিন্তু মাংসটা একদম নরম হয়ে যাবে, তাহলে কিন্তু আর খেতে ভালো লাগবে না। হাঁসের মাংস একটু আস্ত শক্ত শক্ত থাকলেই কিন্তু ভালো লাগে খেতে। তো যাই হোক, আমার চুলা জালটা অফ করে দিয়ে এখন হচ্ছে আমি আলাদা একটা পাত্রে মাংসগুলোকে ঢেলে নেব। মাশাআল্লাহ আজকের মানে হাঁসের মাংস কালারটা দেখে আমার জিভে মানে মনে হচ্ছে যে আবারও খাই। তো যাই হোক, আপনাদের মাঝে শেয়ার করতে যাই অবশ্যই অবশ্যই মজা করলাম। তো এই তো মোটামুটি আমার রান্নাটা শেষ হয়ে গিয়েছে। আর একটু ঝোল ঝোল রেখেছি, কারণ যেহেতু চালের আটা রুটি দিয়ে এটা খাওয়া হবে সেই কারণে। আর রুটি দিয়ে খেতে গেলে কিন্তু একটু ঝোল ঝোল রাখতেই হবে, সেই কারণে ঝোলটা একটু বাড়িয়ে রাখা হয়েছে। তো মাশাআল্লাহ দেখতে কতটা সুন্দর হয়েছে, এত সুন্দর কালার আসছে মানে বলার বাহিরে, খুবই সুন্দর লাগতেছে। এত সুন্দর করে মানে নারিকেল দিয়ে যে হাঁস রান্না করলে খেতে কি মজা হয় সেটা যারা একবার বাসায় ট্রাই করবেন বা খাবেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, এদিকে কিন্তু আমার মাংসটা রান্না শেষ হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে চালের আটা রুটিগুলো হচ্ছে বেলে নিয়েছে আমার বোন, আর আমি কিন্তু এগুলোকে আস্তে আস্তে ভাজতেছি। তো যাই হোক, চালের আটার রুটি এক এক করে ভাজতেছি। আর চালের আটার রুটি কিন্তু একটু খেয়াল রাখতে হবে, যখন ভাজবেন তখন কিন্তু জালটা একটু কমিয়ে দিতে হবে, না হলে কিন্তু চালের আটার রুটি পুড়ে গেলে কিন্তু আর সেই রুটি খেতে কিন্তু ভালো লাগে না। আমার কাছে তো ভালোই লাগে না, কার কাছে কেমন লাগে আমি জানি না। তো যাই হোক, রুটিগুলো কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে। এখন হচ্ছে খাওয়ার পালা। তো একে একে কিন্তু আমি সবাইকে দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে হচ্ছে এখন একটু আমার বড় মেয়ের জন্য একটু আলাদা করে একটু প্লেটে নিয়ে নিচ্ছি। তো ও যেহেতু হাঁসের মাংস আর চালের রুটি পছন্দ, ওর জন্য একটু আলাদা করে বেড়ে তারপরে নিলাম। তো যাই হোক, রুটিগুলো কিন্তু খুব সুন্দর একদম ধবধবে সাদা চকচকে হয়েছে। তো এখন হচ্ছে রুটিগুলোকে বেড়ে তারপরে আমি কিছু মাংস এখানে আর কিছু ঝোল উঠিয়ে নিলাম। তো এই তো আজকের আমার চালের আটার রুটি আর সাথে ছিল হাঁসের মাংস না নারিকেল দিয়ে, এই দুইটা রেসিপি আপনাদের মাঝে শেয়ার করলাম। তো যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটা লাইক কমেন্ট করে শেয়ার করে সাথে থাকবেন। আর যারা যারা পারবেন বাসা অবশ্যই তৈরি করে খাবেন। তো যাই হোক, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যাদের যাদের আমার চ্যানেলটা ভালো লাগবে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, পেজটাকে ফলো দিয়ে সাথে থাকবেন। তো আল্লাহ হাফেজ।